যখনই আমি সময় পাই কাভার করে নিজেকে একদম মাস্টার্স পরে বা বোরখা পরে চলে যাই।
আচ্ছা,
শেহজাদের বাবাকে তো ওই বিষয়টা তো থাকেই।
এটা নিয়ে লিখেছিলে এবং এটা নিয়ে অনেক হইচই হয়ে গেছে। এটা অবশ্য আমার কথা না, বিভিন্ন গণমাধ্যমে অনেক ধরনের প্রশ্ন আছে, এক ধরনের ভার্চুয়াল যুদ্ধ হচ্ছে, এটা হচ্ছে। তোমার কাছ থেকেই জানতে চাই ব্যাপারটা আসলে ঠিক কি ছিল বা কি ইঙ্গিত করেছো?
ঈদ উপলক্ষে নাগরিক টিভি আয়োজিত একটি ইন্টারভিউতে শাকিব খানের সাবেক স্ত্রী শবনম ইয়াসমিন বুবলিকে আমন্ত্রণ করা হয়েছিল। সেই ইন্টারভিউতে বুবলিকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। আজকের ভিডিওতে সেই প্রশ্নগুলি তুলে ধরা হয়েছে। প্রথমেই আমরা জানব শাকিব অপু পুত্র জয়ের সঙ্গে শেহজাদ খান বীরের দেখা হয়েছিল কিনা।
আর শেহজাদের ভাইয়ের সাথে কি তার আহ, ঈদ উপলক্ষে বা এখন দেখা হয় অন্য কোনো অকেশনে?
না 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 না, কখনোই না। কারণ সেই পরিবেশটা তো মানে কখনোই, এটা তো একটা সিচুয়েশনের ব্যাপার।
হুম।
বাট সিচুয়েশনটাতে যদি কোনো প্রকার কোনো অন্যান্য বিষয় নিয়ে অন্যান্য একটা ডিফারেন্ট সিচুয়েশন ন্যাস্টি কোনো কিছু চলে আসে, তখন তো আসলে আমার মনে হয় যে দেখবে নীল, আমি বরাবরই যখন এগুলো নিয়ে পজিটিভ কথা বলি তখনই না দেখা যায় যে হয়তো তুমি বা তোমাকে তুমি যখন অলওয়েজ পজিটিভিটি ছড়াবে তখন মানুষটা এটাকে, কিছু মানুষ হয়তো টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয় যে ফাইন, মানে তোমাকে নোংরামি করে সবাই অ্যাটাক করছে বাট তুমি সেটা প্রতিবাদ করছো না। সো আমার পজিটিভিটি একার দিয়ে তো কিছু হবে না আসলে। সো এটা তো ওভারঅল একটা ব্যাপার। তো সেখান থেকেই শেহজাদের সাথে ওর দাদা দাদি, ফুপা ফুপি, বাবা বা আমাদের এই জায়গা থেকে সবকিছু মিলে খুব সুন্দর একটা পরিবেশ আমি সবসময় দিতে চেষ্টা করি, সেটা যে কোনো বাচ্চার ক্ষেত্রেই।
একদমই তাই। হুম হুম। হুম।
বাট ওদিক থেকে ওভাবে মানে ওরকম করে সাড়াটা পাই না, বা আমার মনে হয় এটা ওর বাবা বা ওই অন্যান্য জায়গাটা থেকেও এটা একটা আমার মনে হয় যে একটা ডিফারেন্ট সিচুয়েশন।
সাড়াটা পাও না তেমন। হুম।
এইবার বুবলির কাছে জানতে চাওয়া হয়, ফেসবুকে আপনি একটি পোস্ট করেছিলেন, তার কিছুক্ষণ পর বিপরীতে অপু বিশ্বাস একটি পোস্ট করেন, এটা নিয়ে দর্শকদের মধ্যে সমালোচনার ঝড় ওঠে, এটা আপনি কিভাবে নেন?
আহ, সেই প্রসঙ্গ যেহেতু চলে এলো, আবারও সেই ফেসবুকে একটা পোস্ট নিয়ে হইচই হলো এই কিছুদিন আগেই, সেটা নিয়ে একটু জিজ্ঞেস করি, তোমার কাছ থেকেই জানতে চাই ব্যাপারটা আসলে ঠিক কি ছিল বা কি ইঙ্গিত করেছো?
এটা আসলে ইঙ্গিত করার কিছু নেই নীল। আমি আহ, দর্শকদের উদ্দেশ্যেই বলি, সেটা হলো যে পরিবার এমন একটা জিনিস, এটা কিন্তু আট দিন বা আট মাসের জন্য না, এটা কিন্তু সারা জীবনের জন্য। এবং আমি দেখেছি যখনই আমি আমার পারিবারিক কোনো কিছু হয়তো বা সেটা দর্শকদের চাওয়া থেকে হোক বা যখন তোমরাও বিভিন্ন প্রোগ্রামে হয়তো প্রশ্ন করছো, যেটা একটা আগ্রহ দর্শকদের জন্যই তো তোমরা করো, এটা থাকেই।
থাকছে।
যখনই আমি না সেটা খুব নাইসলি প্রেজেন্ট করি বা কোনো কিছু হয়তো বলছি বা শেয়ার করছি, সেটা পরিবার কেন্দ্রিক হলে মানে বিষয়টাকে না একটা মহলই থাকে যে এটাকে হয়তো ডিফারেন্ট ভাবে একটা ন্যাস্টি ভাবে জিনিসটাকে নিবে। সো এটা খুব আনহেলদি একটা ব্যাপার, যেটা আমার মনে হয় দর্শকরাও জানে। কারণ এটা নিয়ে কি হয়েছে এটা তো আমি বলতে পারবো না, আমি তো আমার পরিবার কেন্দ্রিকই সবকিছু হয়তো ভালো ভালো কোনো মোমেন্টস দেয়া বা তুমি যেই কোটসটার কথা বললে, এটা এই জন্যই বললাম যে এটা তো সারা জীবনের জন্যই এই পরিবারের সম্পর্কটা। আর যখনই শেহজাদের সাথে ওর বাবার কোনো কিছু স্পেশাল আমি শেয়ার করি, এটা না কতটা নোংরা হতে পারে মানুষের মানসিকতা, অন্য যারাই এগুলো নিয়ে একটা বাবা সন্তানের ভালোবাসা। কারণ আমি শেহজাদ, শেহজাদের বাবা shakib khan, আমাদের এই পরিবারটা তো খুব মানে এটা তো একটা কোনো মহল বা কেউ আসলে নোংরামি করলেই তো আর নোংরা হয়ে যাবে না। মানে এটা তো আমার মনে হয় যে খুব হাস্যকর হয় যখনই একটা বাচ্চা কেন্দ্রিক কোনো পোস্ট বা কোনো কিছু শেয়ার করলেও যখন ওটাকে নেগেটিভ ভাবে আরেকটা মহল চায় যে যেন এটা নিয়ে একটা কোনো নোংরামি হয়। সো এগুলো ইচ্ছাকৃতই তারা করে। আমার মনে হয় যে এই হিংসাত্মক মনোভাবটা আসলে বন্ধ হওয়া উচিত। আর হয়তোবা এটাই তাদের প্র্যাকটিস, তারা চায় যে এটা নিয়ে করবেই। সো আমি এগুলো একদম এড়িয়ে যাই। আমার মানে এগুলো আমার মনে হয় যেগুলো যেহেতু অনেকবারই রিপিটেডলি হয়, তো তোমরা খেয়াল করবে যে যখনই এ ধরনের কোনো সুন্দর মোমেন্টস দেওয়া হয় তখনই এটাকে কিভাবে নোংরা করবে, একটা প্রতিযোগিতার মধ্যে নোংরামি নিয়ে আসে, হিংসাত্মক ব্যাপার থেকেই হয়। সো আমার কাছে মনে হয় এটা যারা করছে, যে করছে, এটা দর্শকরাও বোঝে। সো এগুলো কোথা থেকে শুরু হয় এটা তো মনে হয় যে বোঝাই।
আমরা বিভিন্ন সময় দেখতে পাই shakib khan এবং বীরকে নিয়ে আপনি পোস্ট করেন, সেই পোস্টগুলো থাকে জন্মদিন বা বিশেষ কোনো মুহূর্তের। তাহলে কি আমরা বুঝে নেব shakib খানের সঙ্গে আপনার সম্পর্ক বীর কেন্দ্রিক? এর জবাবে বুবলি বললেন,
বাট ভেরি পার্সোনাল কিছু না আমি কখনোই তো শেয়ার করি না নীল, তোমরা জানো যে হয়তোবা সেটা অ্যাভয়েড করে যাই, না হলে ভাবি যে হয়তো সময়ের জন্য অপেক্ষা করি। কিন্তু তার বাইরেও তো কিছু মোমেন্টস থাকে আমাদের, যেটা হয়তো বা দেখো একটা বিষয় আমি বলি, যখন শেহজাদের জন্মদিনে যদি আমি কোনো কিছু, কারণ জন্মদিনটা তো খুব সুন্দর একটা সময়, তখন যদি শেহজাদের কোনো ছবি, সেটা মা বাবার সাথে হোক বা বাবার সাথে হোক, শেয়ার করলে সবাই বলে কি তার মানে জন্মদিন উপলক্ষেই কি বাবার সাথে দেখা হচ্ছে সেজন্য দিচ্ছে।
হুম
মানে এটা তো আমাদের প্রমাণ করার কিছু নাই যে জন্মদিন মানে তো সবাই দিবে, এটা বাচ্চার সাথে বাবা মার ছবি থাকবে এটাই তো স্বাভাবিক।
হুম হুম।
আবার তুমি জন্মদিন ছাড়া বাচ্চার ছবি দাও বাবার সাথে, বলবে তাহলে মনে হয় সেদিনই দেখা হয়েছে, তাহলে মনে হয় বাসাতে দেখা হয়েছে, তাহলে মনে হয় অফিসে দেখা হয়েছে। What is this ভাই? এটা তো বাবা মার সাথে তো সেটা ড্রয়িং রুমেও দেখা হবে, বেডরুমেও দেখা হবে, এটা তো ওর সম্পর্ক আমাদের সাথে। সো এটা নিয়ে না তুমি দেখবে সোশ্যাল মিডিয়াতে দিনে দিনে, কারণ শেহজাদও তো বড় হচ্ছে,
সম্পর্কটা কি আসলে তাহলে শেহজাদ কেন্দ্রিক?
এটা সময় বলে দিবে নীল। বাট আমি যদি আমাদের সাথে কোনো সম্পর্ক বা ছবি দেই, বা আমি যে ফ্যামিলি লিখেছি, we are family, right? So এখানে তো মানে স্পেসিফিক কোনো কিছু হয়তো বা সেটা আমাদের পক্ষ থেকেই আমরা কখনো না কখনো বলবো বা জানাবো, সেটা যেই সম্পর্ক বা যেই সুন্দরভাবেই হোক, কিন্তু সেটা নিয়ে তো কারো রাইট নাই যেটা একটা নোংরা দিকে নিয়ে যাওয়ার।
হুম।
মানে এটাতে তাদের কি উদ্দেশ্য হাসিল হয়? না হলে তুমি দেখবে যে যখনই এই বিষয়গুলো আসে তখনই পাল্টা আরেকটা জিনিস আসে, মানে এটা খুবই হাস্যকর।
এবারে আমরা জানব ঈদ উপলক্ষে শেহজাদের বাবার কাছ থেকে কখনো সালামি দেওয়া বা নেওয়া হয়েছে কি না।
এবং শেহজাদের বাবা থেকে সালামিও নেওয়া হয়েছে, বাট
বাবা কোটায় পাচ্ছে।
ওকে, বেশ।
সালামি তো আর আমি দিব না, তো দেওয়া হয়নি। তবে উপহার দেয়া নেয়া সালামি এখানেই হয়েছে, বাট অন্য কারোর সাথে।
ঈদে কি বিশেষ দেওয়া হয়েছে, পাঞ্জাবি অর অন্য কিছু?
এটাই তো হয় আসলে, যেটা হয় ঈদ উপলক্ষে।
পাঞ্জাবি। বেশ।